দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন হাটফাজিলপুর বাজার ওয়াটার স্টিমের যে স্থাপনটা করা হয়েছে সেটা এই শৈলকুপা থানার সবচেয়ে এইটা বড় বাজার হাটফাজিলপুর বাজার, সেই বাজারে এই ওয়াটার পাম্পের স্থাপন করা হয়েছে। আসলে এই পাম্পটা করার কারণে একটাই মূলে বিষয় রয়েছে যে এই বাজারে ঘিরে বাজারকে ঘিরে প্রায় সাতশো থেকে এক হাজার যে বাজারে দোকানদারগুলো আছে তারা যে পানির অভাবে যে আশপাশে যে যেসব নলকূপ যে নল যে যে কলগুলো আছে সেই যে পানি এই কল থেকে পানিগুলো ওঠা বন্ধ হওয়ার কারণে আজ তারা বাড়ির থেকে বাসার থেকেও বিভিন্ন লোক পানি নিয়ে আসে নিয়ে আসছে, সেটাও দেখা গিয়েছে। তো তা যার কারণে শুধু এইটা বিনামূল্যে সাধারণ জনগণও ব্যবহার করতে পারবে এবং প্রত্যেকটা দোকানদারও ব্যবহার করতে পারবে। একটা সুযোগ, একটা সুবিধা এই শুধুমাত্র হাটফাজিলপুর বাজারে, এই শৈলকুপা থানার মধ্যে শুধুমাত্র এই হাটফাজিলপুর বাজারেই এই পানির স্থাপনটা করা হয়েছে। তো এর জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বাজার কমিটি সবাইকে সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা ব্যক্তিকে এই জাতীয় এই যে পানি সেবা দেওয়ার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ট্যাঙ্কে এখানে লাগানো সেটিং করা আছে। এটা প্রায় আনুমানিক দুইশো লিটারের আনুমানিক বেশি হবে, সরি দুই হাজার লিটারের আনুমানিক বেশি হবে পানি। তারপরেও যে কোনো সময় পানি ফুরাই গেলে যে কোনো সময় পানি উত্তোলন করা যাচ্ছে এবং দোকানদার এবং সাধারণ যে জনগণ আছে তারা সবাই এই পানি ব্যবহার করতে পারবে বিনামূল্যে। তো দর্শক, আপনাদেরকে আমি এইটা এই যে পানির যে ট্যাঙ্কিটা আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পারছেন আপনারা দেখতে পারছেন যে কীরকমভাবে কীভাবে আসলে এটা তৈরি করা হয়েছে। তো অসাধারণভাবে তৈরি করা হয়েছে। তো ধন্যবাদ জানাই বন্ধুদেরকে ভিডিওটা দেখার জন্য।